সব সময় অঙ্গাঙ্গি অঙ্গাঙ্গি মার আমি, ওকে আমি পাগলের মতো ভালোবাসি জীবন দিয়ে, আমার কিচ্ছু চাই না মা, তোমাকে আমি রাজরানী করে রাখবো। দেখবে তোমার একদিন এত বড় মন্দির করব, যারা তোমার ঠাঁই দেয়নি এত বড় মন্দির হবে, লাখো লাখো ভক্তরা আসবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করবো যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা মায়ের ভিডিও নিয়ে। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে অনেক কিছু মায়ের লীলা, মায়ের ক্ষমতা। যেসব ভক্তরা মায়ের মন্দিরে এসেছে, যেসব ভক্তরা বাড়িতে বসে মায়ের নাম জপ করে মায়ের উপকার লাভ পেয়েছে, সেই সব ভক্তদের কথা তোমাদেরকে শোনাবো, উপকারের কথা তোমাদেরকে শোনাবো, কিভাবে মায়ের থেকে তারা উপকার পেয়েছে, মায়ের থেকে তারা চমৎকার মিরাকেল পেয়েছে, সবটাই তোমরা জানতে পারবে আজকের ভিডিওতে, সবটাই দেখতে পাবে। তো ভিডিওটা শুরু করছি। শুরু করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এখন এই মুহূর্তে যে সকল ভক্তরা ভিডিওটা দেখছো অবশ্যই কি বলবো, চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। এরকমই সুন্দর সুন্দর মায়ের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে নিত্য নিত্য আপডেট তোমাদের দিতে থাকি। অবশ্যই চ্যানেলের সাথে থাকো। আর হ্যাঁ, বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দাও, সকল ভক্তকে দেখার সুযোগ করে দাও মায়ের ভিডিও। তো চলো বেশি দেরি করছি না, শুরু করছি। আর যে সকল ভক্তরা মায়ের থেকে উপকার পেয়েছে তোমরা দেখতে থাকো, তাদের উপকারের কথা তোমরা শুনে নাও, যাতে তোমাদেরও আগামী দিনে এরকমই উপকার লাভ করতে পারো। চলো দেখতে থাকো আর সাথে থাকো, দেখতে থাকো।
তোমরা জানো সবার সব কিছু মা দেখিয়ে দেয়, শুধু কিছু বলি না, শুধু মায়ের কাছে বলি এ কি চাইবি রে, মাকে এসে বল মা গো আমি তোমায় ভালোবাসি, দেখবে ঠিক তোমাকে দেবেই দেবেই ফল। মা কাউকে নিরাশ করেনি আজ পর্যন্ত। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। কোথা থেকে আসছো মা? নিউটাউন থেকে। একবার সবাই বলো জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা পিছিয়ে চলো মা, ধরছো মা চলো।
মা আমি জব করি, সকাল সন্ধ্যায় জব করি, মায়ের মায়ের জব করি।
এই মা চুপ করো একবার, চুপ করো, চুপ করো।
চুপ করুন।
এই মা চরম মিরাক্কেল পেয়েছে শোনো।
আমি মায়ের জপ করি, হ্যাঁ, মায়ের সকাল সন্ধ্যায় জপ করি। আমার মেয়ের বাচ্চা হতে দেরি হচ্ছিল, তো মায়ের এক মাস দেড় মাসের মাথাতেই ভালো সংবাদ পেয়েছি। এখন মা একটা রিপো মানে রিপোর্ট করতে দিয়েছে, ওটা যেন আমার ভালো হয়। আমার মেয়েকে একটু ত্রিশূল ছুঁইয়ে দেন। এই যে আমার মেয়ে এখানে একটু তারাপীঠ থেকে।
কোথা থেকে আসছো মা? তারাপীঠ থেকে মা আসছে। আগে এসেছিলে?
না, এই প্রথম এলাম আমি।
আমার ঘরে বসে নাম জপ করে মায়ের মেয়ে মা হচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে
তো তোমরা দেখলে ঘরে বসে নাম জপ করে এই ভক্ত মেয়ে কত উপকার পেয়েছে। তো এরকম হাজার ভক্তরা আছে যারা মায়ের মন্দিরে আসে আর তারা কিন্তু উপকৃত হয় আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপাতে, আমাদের কৃষ্ণকালী মায়ের দয়াতে। তো চলো এই ভক্ত কি উপকার পেয়েছে চলো তোমাদেরকে একটু শোনাই।
একটা আর্জি জানাতে, আমার বাড়ির ব্যাংকে মর্টগেজ আছে, ব্যাংকে মর্টগেজ আছে, সেই বাড়িটা যাতে স্টে অর্ডার পাওয়া যায় সেই কথা মায়ের কাছে জানাতে এসেছিলাম। আমি বা পা নিয়ে চলতে পারছিলাম না, আমি বা পা নিয়ে চলতে পারছিলাম না, কিন্তু এক শুধু বলছি মা গো পায়ে কি ব্যথা, শুধু এইটুকু বলেছি।
সরে যা, সরে যা।
বর্ধমান স্টেশন যেতে যেতে আমার পায়ের ব্যথা ফিফটি পার্সেন্ট শেষ, বাড়ি যেতে যেতে আমার নাইনটি পার্সেন্ট। আজ আমি সুস্থভাবে মায়ের এইখানে এসেছি।
তোকে অনেক কথা বলবো, দাঁড়া দাঁড়া তুই দাঁড়া, তোকে বকবো না।
জয় মায়ের জয়।
মা আছে?
তো ভক্তের মুখ থেকেই পুরোটা তোমরা শুনলে মা কতটা অন্তর্যামী সেটা তো তোমরা দেখতেই পারলে এই ভক্তের কথা শুনে। তো মা সবটাই জানে, আর মাকে কিন্তু কিছু খুলে বলতে লাগে না, কারণ মা অন্তর্যামী। মা শুধুমাত্র আমরা আমরা যদি মাকে মন ভরে অন্তর ভরে ডাকি, স্মরণ করি, মায়ের কাছে সে কথাটা তুলে ধরি, মা কিন্তু আমাদের পাশে থাকে, আমাদের সাহায্য করে। তাই মনে প্রাণে একটাই নাম, একটাই কথা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো চলো এর পরের কোন ভক্ত মায়ের থেকে উপকার পেয়েছে চলো তোমাদেরকে এবার জানাই। আমাদের কৃষ্ণকালী মা চাইলে কি না হয়। ভেলোর থেকে ফেরত এসেছে এই ভক্ত, তোমরা এবার দেখবে। তো দেখো এই যে ভক্ত মা এসেছে, ভক্ত যার এই রোগটা ছিল সে এসেছে এবং তার দিদি এসেছে। তো তিনজনে এসেছে, ভেলোর নিয়ে গেছিল। আর তার কি সমস্যা ছিল, এই যে তার কি সমস্যা ছিল, সে কিন্তু এক ফোঁটাও জল পর্যন্ত খেতে পারতো না। হ্যাঁ, খাবার খাওয়া তো দূরের কথা, জলও খেতে পারতো না এই ভক্ত। ভেলোর গেছিল, সেখান থেকে ফেরত এসেছে। ডাক্তারবাবুরা অনেক রিপোর্ট করেছিল, কিন্তু তারা কিন্তু আর টানতে পারছিল না, কারণ তোমরা সকলেই জানো যে ভেলোরে অনেকটা দূর আর অনেক খরচার ব্যাপার থাকে, তো সেখানে একদমই পারছিল না। সেই জায়গা মাকে স্মরণ করেছে। এই যে ভক্ত বাবার পাশে যে দিদি আছে, এই যে ফোনে যে দেখাচ্ছে, সে কিন্তু প্রথম এসেছিল তার ভাইয়ের ছবিটা নিয়ে, যাতে সে ভালো হয়ে যায়। আর ছবি দেখেই mangala maa কিন্তু তার ছবির ওপর ত্রিশূল ছুঁয়ে দিয়েছিল। আর বাড়িতে কিন্তু নাম জপও করতো। নাম জপের ফলে যে ভক্ত কিছু খেতে পারতো না, কোনো জল পর্যন্ত, খাবার পর্যন্ত কিছুই খেতে পারতো না, সেই জায়গা দাঁড়িয়ে আজ সে সুস্থ আছে, সে ভালো আছে, সে কিন্তু খাবার খেতে পাচ্ছে। সবটাই হয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায়। তাই মনে প্রাণে যে বা যারা স্মরণ করে মাকে, যারা ডাকে, মা কিন্তু তাদের পাশে অবশ্যই দাঁড়ায়। তার মনে প্রাণে একটাই নাম, একটাই কথা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এবার পরের ভক্ত কিভাবে উপকৃত হয়েছে, কি উপকার পেল, চলো তোমাদেরকে এবার জানাই।
জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেক উপকার পেয়েছে, বাবার মুখে একটু শোনা যাক, বলুন বাবা।
আমার হাঁটু ব্যথা, দুটো হাঁটু চলাচল করতে পারেনি, শিরা লিক করে ব্লাড অনেক বেরিয়েছে আমার।
মায়ের নাম জপ করে অনেক সুস্থ।
হ্যাঁ, মায়ের নামে নাম জপ করি।
আর এখানে কি মিরাকেল হলো বসে থাকতে থাকতে?
হ্যাঁ, এখানে বসে থাকতে থাকতে সুস্থ হয়েছে আমার শরীরটা।
একদম
ভোরবেলা থেকে বসে বসে একদম ব্যথা নেই এখন।
একদম।
মা সত্যি মা আছে
এই মাটিটা কিন্তু খুব জাগ্রত মা।
আমি মাকে
একদম।
আমি মাকে বিশ্বাস করি, সেই জন্যই এসেছি। জলপাইগুড়িতে আমি থাকি তো,
এই বাবা কিন্তু একজন পুলিশ অফিসার। বাবা কোথায় রয়েছেন বাবা?
আমি জলপাইগুড়িতে আছি।
বাবা জলপাইগুড়ি একজন পুলিশ অফিসার, তাও বাবা এসছেন ভক্তি করে, বাবা নাম জপ করেছেন। এখানে এসো, মাটিটা অনেক সুস্থ গো। আমি বলি না মায়ের স্থানে দাঁড়াও।
এটা ঠিক যে মায়ের স্থান কিন্তু পবিত্র, আর মায়ের স্থানে দাঁড়িয়ে কিন্তু কারোর কোনো অসুবিধা হয় না, কোনো যন্ত্রণা থাকে না। সে যত ভোরেই লাইন দেখ না কেন, যতই কষ্ট হোক না কেন, কিন্তু মায়ের স্থানে আসলে সেই কষ্ট আর কষ্ট থাকে না, সব মা নিয়ে নেন। তাই যে বা যারা মাকে স্মরণ করে, মায়ের নাম জপ করে, মায়ের কাছে আসে, তারা কিন্তু অবশ্যই উপকৃত হয়। তো এরকম লাখো লাখো ভক্তরা মায়ের মন্দিরে আসছে, তারা উপকার পাচ্ছে। আর তারা কিন্তু বাড়িতে বসেও উপকার পাচ্ছে শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে। তাই আমি বেশি বেশি করে বলবো, যারা যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখছো, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দাও, অনেক অনেক বেশি শেয়ার করে ভিডিওগুলোকে অনেক বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো এর পরের কোন ভক্ত উপকৃত হলো আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায়, চলো তোমাদেরকে এবার জানাই।
হ্যাঁ হ্যাঁ কর, সব মরাগুলো, সব মরাগুলো সব। হ্যাঁ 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 হ্যাঁ, মা মা মা, mangala maa, mangala maa, আমাকে দেখা, আমাকে দেখা, ক্যামেরা কাছে mangala maa, mangala maa। হ্যাঁ হ্যাঁ করতে হয়। দেখ মা এই জন্য ঘোড়া এনেছে দুটো, ওলা মানসিক করেছিল আর মাকে শাড়ি দিয়েছে।
জোর বল, তুই কি খাইনি নাকি? আমি তো প্রতিদিনই এত চিৎকার করি তোদের জন্যে। বলে দি, এই মায়ের ষোলোটা বছর টয়লেট আটকে ছিল, শুধু মায়ের নাম জপ করে সেই টয়লেটের পাইপ নিতে হয়নি। কোথা থেকে আসছো মা? পান্ডুয়া। আগে এসছিলে? একবার এসছিলে, একবার এসে ত্রিশুল টাকানোর পরই কাজ হয়ে গেছে। দিয়ে দ্বিতীয়বার মায়ের কাছে ঘোড়া শাড়ি দিয়ে গেলে মা আছে।
আমাদের কৃষ্ণকালী মা না থাকলে এত কঠিন কঠিন রোগ কখনোই কিন্তু ভালো হয়ে উঠতে পারে না। তোমরা সবটাই শুনলে, সবটাই দেখলে, mangala maa কিন্তু সবটাই বলল। তার এত বড় উপকার হয়েছে, সে কিন্তু মানত করেছে, ঘোড়া দিয়েছে আর দিয়েছে মায়ের জন্য শাড়ি।
আমি দাঁড়াও দাঁড়াও,
মাকে দেখিয়ে বন্ধ করো।
বাচ্চাটাকে দিইনি ত্রিশুল, বাচ্চাটা চকলেট দাও, চকলেট। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের ধরো দাদা, বেরিয়ে চলো মা। হ্যাঁ দিচ্ছি, তোর দিচ্ছি। শোনো শোনো, হ্যাঁ করো না, শোনো বলো বেটা, চুপ কর চুপ কর চুপ কর, বলো
আমার আমার ক্যান্সার হয়েছিল, কানের গোড়া পোকা হয়েছিল, মায়ের নাম জপ করতেন, পোকা সব পালিয়ে গেছে, পোকার একটাও নেই।
এবার তোমরা এই ভক্তকে দেখো যে কিনা চরম মিরাকেল পেয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে। ক্যান্সারে আক্রান্ত এই রোগী, এই ভক্ত ক্যান্সার হয়েছিল, সেই জায়গা দেখতেই পাচ্ছ কানের কাছে পুরোটা অংশটা ঢাকা, সেই জায়গা থেকে কান থেকে কিন্তু পোকা বের হতো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, কান থেকে পোকা বের হতো। সেই জায়গায় এখন কিন্তু মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায় ভালো আছে। তোমরা এবার সবটাই এই ভক্তের মুখ থেকে তোমরা শোনো, তার কি হয়েছিল, কিভাবে সে উপকৃত হলো এত বড় একটা কঠিন রোগ থেকে। তোমরা সবটাই জানো, এই ভক্তের মুখ থেকেই তোমরা পুরোটাই শোনো।
দাদা, বেরিয়ে চলো মা। হ্যাঁ দিচ্ছি, তোর দিচ্ছি। শোনো শোনো, হ্যাঁ করো না, শোনো বলো বেটা, চুপ কর চুপ কর চুপ কর, বলো বেটা।
আমার আমার ক্যান্সার হয়েছিল, কানের গোড়া পোকা হয়েছিল, মায়ের নাম জপ করতেন, পোকা সব পালিয়ে গেছে, পোকার একটাও নেই। আগের তুলনায় খেতে পারতাম নি, এখন খেতে পারি, আগের তুলনায় অনেকটা সুস্থ আছি। এক মাস আগে আসছিলাম, আবার এক মাস পরে এলাম।
কোথা থেকে আসছো বেটা?
পূর্ব মেদিনীপুর নন্দকুমার, গ্রাম কুমারগাড়া।
কানে পোকা হয়েছিল, এক মাস আগে এসেছিল, পূর্ব মেদিনীপুর থেকে আসছে, খেতে পারতো না, ক্যান্সার হয়েছে। দেখো মুখটা খোল বেটা হালকা করে একটু, ওই দেখ শুধু নাম জপ করে পোকাগুলো বেরিয়ে গেছে, লাগিয়ে দে বেটা। মা আছে? আছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবে। একবার সবাই মন প্রাণ ভরে বলো।
দেখ দেখা, সবাইকে দেখা, সবাইকে দেখি আপা। ও তুমি সবাইকে না বেটা, ওইখানে উঠে দাঁড়িয়ে সবাইকে দেখে যা, মাকে ভুলবি না, যা জবা ফুল খাবি।
তোমরা সবটাই শুনলে কত বড় কঠিন রোগ থেকে মা ফিরিয়ে আনলো আমাদের কৃষ্ণকালী মা জাগ্রত। এই জন্যই বলা হয় মায়ের নাম জপ, কারণ মায়ের নাম জপে কিন্তু সকল রোগের মুক্তি। অবশ্যই ভক্তি ভরে মাকে স্মরণ করতে হবে, মাকে ডাকতে হবে। আর মায়ের একটাই নাম, একটাই মূল মন্ত্র, সেটা হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো চলো এর পরের ভক্ত কী উপকার পেল চলো তোমাদেরকে এবার জানাই।
দেখতে পাই সব কিছু। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা একবার বলো মা।
আমার পায়ে একটা টিউমার ভালো হয়েছে। আর আমার ছেলে বৌমা একটু আধার কার্ড লিঙ্ক করতে গেল, লাথি ঘরে ছিল আমার, সে গাড়ি চূর্ণ হয়ে গেছে। আমার ছেলে বৌমার কিছু হয়নি। আমার মা যেমন আশীর্বাদ করে আমার ছেলে বৌমা যেমন ভালো থাকে।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি থানা দাসপুর থেকে আসছি।
আগে এসেছিলে?
আগে একবার সে মন্দির আসছিলাম, একবার
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েও কিচ্ছু হয়নি,
না, আমার গাড়ি কিছু নাই, কিন্তু আমার ছানা দুটো ভালো আছে। মা গাড়ি কিছু নাই, তার মুড়ির টিনের মধ্যে পাঁচ হাজার টাকা তাকে ফেলে দিয়েছি।
গাড়ি পুরো ভেঙে গুড়িয়ে গেছে,
দেখে আমার ছেলে দুটো ভালো আছে। লাঠি আমি রেখেছিলাম লাঠিকে, আমার ছেলে বাবা ভালো।
মা বাবা বেঁচে গেছে, মায়ের মেয়ে বৌমা ছেলে বেঁচে গেছে,
ছেলে যে বাইরে আছে, ছেলেটাকে নিয়ে আসবো, এই যে বাইরে আছে।
গাড়ি ভেঙে গুড়িয়ে গেছে, কিচ্ছু হয়নি। মায়ের পায়ে টিউমার হয়েছিল, কোথায় টিউমার হয়েছিল মা?
পায়ে এখানটা ঠিক বলেছিল যে তিন ভাগ কমেছে, এতটুকু আছে, একটু
টিউমারটাও কমে গেছে, আর একটুখানি আছে।
একটু নিয়ে আছে।
মা আছে?
আমার বাড়িতে ছেলে।
বলি একবার দে তোরা উলুর ধ্বনি, দে তোরা।
তো তোমরা সবটাই শুনলে ভক্তের কিন্তু টিউমার ভালো হয়ে গেছে। তার ছেলে বউ এত বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরও কিন্তু তারা ভালো আছে, তারা সুস্থ আছে। গাড়ি কিন্তু অনেক চুরমার করে ভেঙে যাওয়ার পরও কিন্তু তারা মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায় তারা একদম ভালো আছে এবং একদম সুস্থ আছে। আমাদের কৃষ্ণকালী মায়ের না আশীর্বাদ থাকলে এটা কিন্তু সম্ভব না। তো এরই সাথে মায়ের ভিডিওটা এই অবধিই রাখলাম। আশা করছি আজকে মায়ের ভিডিও তোমাদের ভালো লেগেছে। এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে মায়ের নতুনত্ব আপডেট তোমাদেরকে দেখাই। অবশ্যই যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো, নোটিফিকেশান বেল অন করে দাও সাবস্ক্রাইব করে নেওয়ার পর। তো চলো মায়ের ভিডিও আজকে এই অবধি রাখলাম। আগামীকাল মায়ের সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। ততক্ষণে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা মায়ের কৃপায় সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো।